আপনাদের মাধ্যমে জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যেই সমস্ত ব্যবসায়ী বিএনপি নেতা আছে যারা এই 24-এর আন্দোলনটাকে নস্যাৎ করে দিচ্ছেন, এই মামলা বাণিজ্য শুরু করেছেন, আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ শ্রমিক দলের অনেক পোস্টের নেতা আজকে হত্যা মামলার আসামি হয়ে এখনো জেলও খাটছেন, আজকে একজন ইনশাল্লাহ মুক্তি পাচ্ছেন। এই যে অন্যায়গুলো হচ্ছে, ছাত্রলীগকে অ্যারেস্ট করে পুলিশ দেয়, একদিন পরেই জামিন করিয়ে দেয়। আওয়ামী লীগের কোনো উকিল কিন্তু এখন কোর্টে নাই, সবার নামে হত্যা মামলা, সবাই পলাতক। বিএনপির কতিপয় দুষ্কৃতিকারী, যারা বলবো দুষ্কৃতিকারী বলবো, লয়ার আছেন, তারা তাদের জামিন করিয়ে দিচ্ছেন। এটা কিন্তু আমাদের জন্য খুব অ্যালার্মিং। আমরা অনেকেই নিজের শক্তি জাহির করার জন্য আওয়ামী লীগের মাথা নাই লেজ নিয়ে আমরা ঘোরাফেরা করি। আপনারা এদিকে দৃষ্টি রাখবেন, এই ধরনের যারা আছে তাদের পরিহার করুন। আপনি একটা কথা মনে রাখবেন, আমরা এত কষ্টের মধ্যে আজকে সুযোগ পেয়ে কিন্তু বিএনপির কথাই বলি। আজকে যাদের করুণা দেখাচ্ছেন, যাদের শক্তি আপনারা হায়ার করে নিয়ে চলার চেষ্টা করছেন, তারা সুযোগটা পাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের ছোবল দিবে বিষধর সাপের মতো। সুতরাং আওয়ামী লীগের কোনো ভাবে কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করার সুযোগ নেই, সুযোগ রাখারও কোনো সুযোগ নেই। কারণ এই দলটি একটি বেহায়া এবং এটা রাজনীতি করার কোনো অধিকার রাখে না। এতগুলো লাশের উপর দাঁড়িয়ে, এতগুলো আলেমের উপর জুলুম করে কোনো রাজনৈতিক দল টিকে থাকার কোনো কারণ আমি দেখি না। আমরা ইদানিং দেখছি যাদের সাথে যুগপৎ আন্দোলন করেছি, জামাতে ইসলাম থেকে শুরু করে অনেকেই এখন নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করেন, ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন। আমরা একবারও বলতে যাই নাই আমাদের ভূমিকা কি ছিল, বলার কি আছে? 29 দিনে কি ফেসিবাদ হাসিনার পতন হয়েছে?
না।
দীর্ঘ 17 বছরের অত্যাচার, জুলুম, আমাদের মায়ের কান্না, আমাদের সন্তানের কান্না, এগুলার অভিশাপ, এগুলো সবকিছুর বহিঃপ্রকাশ হয়েছে আপনার এই 5 তারিখে। এটা ভুলে গেলে চলবে না। আমি ছাত্র জনতাকে সবসময় আপার হ্যান্ড দেই। আপনাদের নেতৃত্বে আজকে আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ আবার পুনরায় পেয়েছি। কিন্তু আপনারাও মনে রাখবেন, আপনারা কিন্তু একা করেন নাই। আপনারা কিন্তু বলে দিয়েছিলেন এই নাশকতার সাথে আমরা জড়িত না, আমরা তো টিএসসিতেই আছি। এ কথা বলা হয়েছিল না? সারা বাংলাদেশে তাহলে আন্দোলনগুলো করলো কারা? যাক, এগুলা বলে অনেক কিছু নাই, সব ফুটেজ আছে, সবাই সবারটা জানি। আমি সকলের দীর্ঘ আয়ু কামনা করছি।